মহান আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুম, মহান খুলাফায়ে রাশিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, মহান মকবুল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমাদের মহান আইম্মায়ে কেরাম, আমাদের শুহাদায়ে কেরাম, আমাদের আউলিয়া কেরাম, সবার প্রতি সশ্রদ্ধ সালাম তাজিম জানিয়ে আল্লাহ তাআলা এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অশেষ শুকরিয়ার সাথে শুরু করছি। এ যুগে আউলিয়া কেরামের মহান ওয়ারাসাত মুর্শিদ হক্কানি ওলিয়া রব্বানি শাইখুল মাশায়েখ হযরত বাবাজান কেবলা প্রতি শ্রদ্ধা এবং তাজিম জানিয়ে এবং দুনিয়াব্যাপী যে সমস্ত আমাদের সুন্নি পীর মাশায়েখ উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন হককে এগিয়ে নেওয়ার জন্য, বাতিল থেকে দ্বীন মিল্লাত মানবতাকে রক্ষার জন্য চেষ্টা করে যাচ্ছেন, সবার প্রতি সালাম জানাচ্ছি। আজকের মজলিসের আজকের ঐতিহাসিক শানে খাজা বাবা ও শানে জামিয়া আউলিয়া কেরাম রহমতুল্লাহ আলাইহিম এই মহামুবারক সম্মেলনে যে সমস্ত পীর মাশায়েখ উলামায়ে কেরাম মুমিন মুজাহিদিন নবী রাশিদিনরা উপস্থিত হয়েছেন, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক, পরিচয়, সম্পর্ক কত জরুরি তা কোনো ভাষায় ব্যাখ্যা করা যাবে না। অস্তিত্বের উৎস বললেও কম বলা হয়। আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক সম্বন্ধ কত জরুরি, কত গুরুত্বপূর্ণ তা যেমন অবর্ণনীয়, তেমনভাবে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কের যে মাধ্যম, নূর তাজাল্লিয়াত, রহমত ইহসান লাভের যে মাধ্যম, মহান আহলে বায়াত, মহান খুলাফা রাশিদিন, মহান মকবুল সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরামের যে ধারা, যে ধারা।
কোরআনুল কারীমে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম বলা হয়েছে, তাদের সম্পর্ক কত জরুরি তাও ভাষায় প্রকাশ অসম্ভব, কারণ তা অস্তিত্বের প্রশ্ন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম এবং সম্পর্কের প্রশ্ন। আহলে বায়াত, খোলাফায়ে রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরামের সম্পর্ক সম্বন্ধ যদি না থাকে তাহলে আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কই থাকবে না। আহলে বায়াত, খোলাফায়ে রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরামের প্রেম সম্বন্ধ আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম সম্বন্ধ নৈকট্য সাধনের অবিচ্ছেদ্য বিষয়, যা থেকে আজকে বিভিন্ন বাতিল বিচ্ছিন্ন করার চেষ্টা করছে। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া, আহলে বায়াত, খোলাফায়ে রাশিদিন, মহান সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরামের দেওয়া দ্বীনকে বিকৃত এবং ধ্বংস করার চেষ্টা করছে। পুরা মুসলিম মিল্লাত এবং সমগ্র মানব মণ্ডলের বিরুদ্ধে বিভিন্ন বাতিল, জালিম, অপশক্তি যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলার নাম মোবারক, আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক সম্পর্ক যেমন অবর্ণনীয়, অতুলনীয়, ভাষায় বর্ণনার ঊর্ধ্বে জরুরি, অপরিহার্য, ঠিক তেমনভাবে যারা আল্লাহ তাআলার নাম মোবারকে ধোঁকা দেয়, যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক ব্যবহার করে ধোঁকা দেয়, যারা আহলে বায়াত, খোলাফা রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরামের নাম মোবারক ব্যবহার করে ধোঁকা দেয়, যারা দোজাহানের নাজাতের পথ, দ্বীন ইসলামকে, ইসলামের আসল ধারাকে বিকৃত করে ধোঁকা দেয়, তাদের মতো ক্ষতিকর ইমান, দ্বীন, মিল্লাত, মানবতার তাদের মতো দুশ্মন আর কিছুই হতে পারে না। যুগে যুগে আমাদের আহলে বায়াত, খোলাফা রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরাম এই ধোঁকা থেকে, প্রতারণা থেকে আমরা মিল্লাত এবং সমগ্র মানবমণ্ডলীকে রক্ষা করার সাধনা চেষ্টা করে আসছেন। বর্তমানে আমরা খুব একটা কঠিন সময় পার করছি। আমাদের আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরামের সেই সাধনা, যে আলো তারা পৌঁছিয়ে দিয়েছেন, সেটা আজকে প্রায় নিভু নিভু অবস্থা, প্রাতিষ্ঠানিকভাবে প্রায় নিভেই গেছে। পীর মাশায়েখ বুজুর্গান দ্বীন আউলিয়া কেরামের ওসিলায় আত্মার মধ্যে, কলবের মধ্যে কিছুটা মিটিমিটি জ্বলছে, কিন্তু দুনিয়া আজকে সব বাতিলের দখলে চলে গেছে। যা কিছু দান করার জন্য, যা কিছু থেকে মুক্ত করার জন্য, যা কিছু কায়েম করার জন্য দুনিয়াতে অস্তিত্বের উৎস আল্লাহ তাআলার নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুভাগমন, আমাদের জন্য আল্লাহ তাআলার সর্বোচ্চ পরম দান, দয়া, রহমত হিসেবে সেই দানকে, দয়াকে, রহমতকে আমাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আহলে বায়াত খোলাফা রাশিদিন মহান সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরাম যে সাধনা, যে উত্তরাধিকার, যে আমানত পৃথিবীর প্রতিটি মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত এত ত্যাগ সাধনা কষ্ট করেছেন, তা আজকে বিলুপ্ত প্রায়। আজকে আমরা জমিয়া আউলিয়া কেরাম এবং মহান খাজা বাবার সৈনিক গোলাম সন্তান হিসেবে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। শুধু স্মৃতিচারণ নয়, শুধু ইসালে সওয়াব নয়, শুধু দিবস পালন নয়, তাদের যে আমানত, তাদের যে লক্ষ্য উদ্দেশ্য, তাদের যে দান, রহমত, এহসান, যা ব্যতিরেকে অস্তিত্ব হয় না, যা ব্যতিরেকে দিন হয় না, যা ব্যতিরেকে আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অভিযাত্রা হয় না, যা ব্যতিরেকে জীবন আধারে অপশক্তির জুলুমের মধ্যে নিমজ্জিত হয়ে যায়, দোজাহান বরবাদ হয়ে যায়, সে আমানতকে এগিয়ে নেওয়ার জন্যই আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আজকে আমরা সমগ্র মুসলিম মিল্লাত এবং মানব জীবন মানবতায় বিশ্বাসী, মানুষের অধিকার স্বাধীনতায় বিশ্বাসী, জুলুম অবিচার অন্যায়কে যারা ঘৃণা করেন, সব মানুষকে ঐক্যবদ্ধভাবে বাতিল জালেম অপশক্তির কবল থেকে আত্মরক্ষা করতে হবে, সত্যের ধারাকে বাঁচিয়ে রাখতে হবে, জ্ঞান স্বাধীনতার প্রবাহকে বাঁচিয়ে রাখতে হবে, জীবনকে বাঁচিয়ে রাখতে হবে। আর তা রাখার জন্য আমরা ইমানদারদেরকে আউলিয়া কেরামের দেওয়া যে পথ, ইসলামের যে মূল ধারা আহলে সুন্নাত ওয়াল জামাত, সেই ধারাকে বাঁচিয়ে রাখতে হবে। আর সেই ধারার প্রতিষ্ঠান বিশ্ব সুন্নি আন্দোলন। এখানে আমরা সমগ্র মুসলিম মিল্লাতকে আজ ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যে মযহাবেরই অনুসারী হই, যে তরিকতেরই অনুসারী হই, অথবা তরিকতের বাহিরে থাকি, আমরা ইমানদার সুন্নি যারা আছি, যারা তিন প্রেম অনুসর্গিত, যারা আহলে বায়াত খোলাফা রাশিদিন আইম্মায়ে কেরাম আউলিয়া কেরামের আমরা গোলাম, আমরা দুনিয়ার সবাইকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে, না হয় আমাদের ধ্বংস অনিবার্য। আমরা অলরেডি ধ্বংস হয়ে গেছি, আমরা সব হারিয়ে ফেলেছি, শুধু মিটিমিটি কিছু কলব আউলিয়া কেরামের উসিলায় জ্বলছে, তাও ব্যক্তিগতভাবে। আজকে আমাদের বিশ্বব্যাপী জাতীয় প্রতিষ্ঠান নেই, না থাকার কারণে ইসলামের ছদ্মবেশী বাতিল ফেরকা সব দিক থেকে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, দিনই বিকৃত হয়ে যাচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয় বিলুপ্ত হয়ে যাচ্ছে, মানুষ বিভিন্ন ধোকায় পড়ে যাচ্ছে, আল্লাহ তাআলার নামে ধোকা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারকে ধোকা দিচ্ছে, খোলাফা রাশিদিন সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরামের নামে ধোকা।
দিচ্ছে, অনেক ভণ্ডামি প্রতারণা চলছে, আসল পথ মানুষের কাছে প্রায় দুর্লভ হয়ে গেছে। দ্বীনের নামে চরম ধোঁকা চলছে বিভিন্ন দিক থেকে। তরিকতের নামেও ধোঁকা আছে, শরীয়তের নামেও ধোঁকা আছে, ইসলামী রাষ্ট্রের নামে ধোঁকা আছে। অর্থাৎ বিভিন্নমুখী আত্মাকে বিনাশ করার, জীবনকে ধ্বংস করার, দ্বীনের নামে গায়রে দ্বীন প্রতিষ্ঠার, আবার নাম ইসলাম, দ্বীনে বাতিলরা প্রতিষ্ঠা করবে, দ্বীনে হককে উৎখাত করবে, আবার নাম দেবে ইসলাম। এভাবে বহুমুখী চক্রান্ত, তার মধ্যে আত্মা বিনষ্ট করার সাথে সাথে জীবনকে জগৎকে দখল করে ক্ষমতার বলে, শক্তির বলে কুফর জুলুমকে ইসলামের নামে কায়েম করে যাওয়ার জন্য ইসলামী রাষ্ট্রের নামে, ইসলামী হুকুমতের নামে বিভিন্ন বাতিল বহুমুখী চক্রান্ত করে যাচ্ছে। আমাদের ইসলামের মূল বিষয় তো ইমান। ইমান ব্যতিরেকে কোনো ইসলাম, শরীয়ত, তরিকত কোনো কিছু হয় না। ইমান নবীর প্রেমে উৎসর্গীকৃত জীবন, সব কিছুর ঊর্ধ্বে নবীর প্রেম, শানে রাসালাতে পরিপূর্ণ বিশ্বাস। আর এভাবে শানে রাসালাতে পরিপূর্ণ বিশ্বাস এবং উৎসর্গতার মাধ্যমে আল্লাহ তাআলার নামে যে জিন্দেগি, সব বাতিল থেকে মুক্ত যে জিন্দেগি, কোনো বাতিলের সাথে যুক্ত থাকলে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক হয় না, কলেমার অঙ্গীকার ভঙ্গ হয়ে যায়। আমাদের মুসলিম মিল্লাত আংশিকভাবে বাতিল ফেরকা চিনলেও বস্তুবাদী মতবাদ চিনে না। বাতিল ফেরকা থেকেও মুক্ত হতে হবে, বস্তুবাদী মতবাদ থেকে মুক্ত হতে হবে। এবং বাতিল ফেরকা, বস্তুবাদ এবং বিভিন্ন ধর্মের নামের অধর্মের উগ্রবাদের যে সৃষ্ট আজকের যুগের দুনিয়াতে বিভিন্ন রাষ্ট্র কাঠামো, বিশ্ব কাঠামো, তাও সত্য এবং ন্যায়ের বিরুদ্ধে, জীবনের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে। আমরা জ্ঞানের মাধ্যমে দুনিয়ার সব মানুষকে তা বোঝাতে হবে। এভাবে আমাদের দিনকে, আমাদের মিল্লাতকে রক্ষা করতে হবে, সমগ্র মানবমণ্ডলীকে রক্ষা করতে হবে। কিভাবে আত্মা বিনষ্ট করা, জীবনকে ধ্বংস করা, রুগ্ন করা, কিভাবে প্রক্রিয়াগুলো চলছে, দ্বীনের নামে বা বেনামে কিভাবে চলছে, বাতিল ফেরকা কিভাবে করছে, বস্তুবাদী মতবাদ কিভাবে করছে, তাদের রাষ্ট্রকাঠামোর মাধ্যমে কিভাবে হচ্ছে, এই বিষয়গুলো বোঝা জীবনের ইমান এবং জীবনের অতি অপরিহার্য, যা ব্যতিরেকে অস্তিত্ব হয় না, তা আমাদেরকে বুঝতে হবে। সত্য মিথ্যা আজকে সমাজে ক্লিয়ার নেই। ইসলাম আর ইসলামের ছদ্মবেশী প্রতারণা ক্লিয়ার নেই। আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামের আসল ধারা, এই নামেও প্রতারণা আছে। সত্যিকারের আহলে সুন্নাত জামাত, আহলে বাইত, খোলাফা রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরামের যে আহলে সুন্নাত ওয়াল জামাত, পরিপূর্ণ আহলে সুন্নাত জামাত। আর এর ব্যতিক্রম দুই ধরনের বিকৃতি আছে, একটা হচ্ছে অজ্ঞতাবশত, আর একটা হচ্ছে জেনে শুনে এই নামে ধোঁকা দেওয়া। এই অবস্থা থেকে আমাদেরকে অবশ্যই সত্যিকারের আহলে সুন্নাত জামাতকে রক্ষা, নিজেকে রক্ষা করতে হবে, বুঝতে হবে প্রিয়নবীর নাম মোবারক ছাড়া, প্রিয়নবীর প্রেম ছাড়া আল্লাহ তাআলার কোনো সম্বন্ধ সম্পর্ক হয় না। আহলে বায়াত, খোলাফায়ে রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরামের সম্বন্ধ ছাড়া প্রিয়নবীর সম্বন্ধ সম্পর্ক, প্রিয়নবীর নূর লাভ করা যায় না। আর প্রিয়নবীকে লাভ করা না গেলে, প্রিয়নবীর হতে না পারলে সে আল্লাহ তাআলা হওয়ার কোনো প্রশ্নই আসে না। তাই আল্লাহ তাআলার নামে যে ধোঁকা চলছে, প্রিয়নবীর নাম মোবারক ব্যবহার করে যে ধোঁকা দিচ্ছে, ইসলামের নাম মোবারক ব্যবহার করে যে ধোঁকা দিচ্ছে বিভিন্নভাবে, এগুলো সম্পর্কে আজকে আমরা আমাদের মিল্লাত এবং সমগ্র মানবমণ্ডলীকে সজাগ সচেতন করতে হবে। তাহলে আমরা আউলিয়া কেরামের সত্যিকারের গোলাম হিসাবে দায়িত্ব পালন করতে পারবো। আমরা কিভাবে কথা বলবো আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, আমাদের দিনের আসল রূপরেখা কি, আমাদের আত্মার রূপরেখা কি, একমাত্র কলেমার ভিত্তিতে যে আমাদের রিসালাত এলাহি ভিত্তিক আত্মসত্তা, রিসালাত এলাহি ভিত্তিক আত্মসত্তাই আল্লাহ তাআলার নামে অস্তিত্ব, সেই অস্তিত্বের নাম কলেমার ভিত্তিতে তাওহীদের রিসালাত ভিত্তিক আত্মসত্তা, তাওহীদের রিসালাত ভিত্তিক জীবন চেতনা, তা থেকে বিচ্যুত করে নাস্তিক্য উদ্ভূত বস্তুবাদী জীবন চেতনা কায়েমের ষড়যন্ত্র চলছে। বাতিল ফেরকা এক উপায়ে করছে, শানের রিসালাত বাহ্যিকভাবে স্বীকার করে, রাসূল শব্দটা শাব্দিকভাবে বলে, কিন্তু শানের রিসালাতের হাকিকতকে অস্বীকার করে। এভাবে ঈমান ধ্বংস করার চেষ্টা, দ্বীনকে বিকৃত করার চেষ্টা, ইসলামের রাজনীতির নামেও ভয়ঙ্কর অপচেষ্টা চলছে। ইসলামের সরাসরি নামে রাষ্ট্র, এটা আমাদের আহলে সুন্নাত জামাতের পথ নয়। আমাদের আহলে সুন্নাত জামাতের তথা তথা কলেমার দ্বীনের মূলধারার যে যে জীবনের রাষ্ট্রীয় দিক, বিশ্ব ব্যবস্থার দিক, যেটাকে প্রচলিত পরিভাষায় রাজনৈতিক দিক বলে, সেটা হচ্ছে খেলাফত। আর সেই খেলাফতের রূপরেখার নাম খেলাফত ইনসানিয়াত। এটা বিস্তারিত আমাদেরকে বুঝতে হবে, না বুঝলে খেলাফত নামে অনেক ধোঁকা আছে, খেলাফতের বিপরীত কিছুকেও খেলাফত নামে চাপিয়ে দেওয়া হচ্ছে। সমগ্র মানবমণ্ডলীর জীবন, নিরাপত্তা, অধিকার, স্বাধীনতার যে ধারক বাহক রক্ষক খেলাফত, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে জ্ঞানের মাধ্যমে, হৃদয়ের উপলব্ধি এবং দৃষ্টিশক্তির মাধ্যমে এগিয়ে যাওয়ার জন্য যে মুক্ত দুনিয়া, মুক্ত জীবন, তা গড়ে তোলার সাধনাই খেলাফত। মুসলিম অমুসলিম নির্বিশেষে প্রতিটি মানুষের জীবন, স্বাধীনতা, অধিকার, নিরাপত্তা, রুটি রুজি সব কিছু সমানভাবে পাওয়ার যে মুক্ত জীবন, মুক্ত দুনিয়ার রূপরেখা, তার নাম খেলাফত ইনসানিয়াত। সব মানুষের রাষ্ট্র, সব মানুষের বিশ্ব, এটাই আমাদের আহলে সুন্নাত জামাতের জীবনের রাষ্ট্রীয় এবং বিশ্ব অধ্যায়, যা প্রচলিত পরিভাষায় রাজনৈতিক দিক বলে। আজকে বাতিল ফেরকার রাজনীতি ইসলামের ছদ্মবেশে ইসলামকে ধ্বংস করার জন্য ইসলামের নাম মোবারক ব্যবহার করে, ইসলামের নাম মোবারক ছিনতাই করে।
ইসলামের অথরিটি কুক্ষিগত করে ইসলামের নামে গায়ের জোরে ক্ষমতার বলে তাদের কুফর জুলুমকে চাপিয়ে দেওয়া হচ্ছে। আমাদের আহলে সুন্নাত জামাতের রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থার নাম খেলাফতে ইনসানিয়াত, মানবতার রাষ্ট্র, সব মানুষের রাষ্ট্র, পৃথিবীর প্রতিটি মানুষের সমান স্বাধীনতা, অধিকার, নিরাপত্তার রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা। আমাদের আহলে সুন্নাত জামাতের দিশায় সব মানুষকে তার জীবনের অধিকার, স্বাধীনতা দিতে পারে কালেমার ভিত্তিতে আমাদের দ্বীনের রূপরেখায়, যেখানে কোনো মানুষ তার বিশ্বাস আদর্শ নিষিদ্ধ হয়ে তার বিপরীত কিছু চাপিয়ে দেওয়ার শিকার হবে না। সব মানুষ আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে প্রাপ্ত দেওয়া সব কিছু সমানভাবে পাবে। দুনিয়াতে সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহ থাকবে। এই মুক্ত প্রবাহকে এগিয়ে নেওয়ার জন্যই যুগে যুগে আউলিয়া কেরাম সাধনা করেছেন, যা আজকে রুদ্ধ করে দেওয়া হয়েছে। এই অবস্থায় আমাদেরকে আত্মাকে ঠিক রাখা, আমাদের আকীদাকে ঠিক রাখা, আমাদের দ্বীনের রূপরেখা ঠিক রাখা এবং আধ্যাত্মিক রাজনৈতিক সম্মিলিত অভিযাত্রায় আমাদেরকে এগিয়ে যাওয়া, দুনিয়াকে দিন বাতিলের যে অবরুদ্ধ কাঠামো, অবরুদ্ধ জীবন, যেখানে আমরা আমাদের বিশ্বাস আদর্শ নিয়ে চলতে পারি না, আমাদের রুটি রুজি আমরা প্রতিটি মানুষ দুনিয়া যেভাবে পাওয়া উচিত পাচ্ছে না, সত্য আর জ্ঞানের প্রবাহ যে রুদ্ধ, জবরদস্তি মিথ্যাকেই সত্যের নামে চালিয়ে দেওয়া হচ্ছে, চাপিয়ে দেওয়া হচ্ছে। এই অবস্থা থেকে মুক্তির সাধনায় আমাদেরকে এগিয়ে যেতে হবে। ইমা ইমানিয়াতের মূল দিক, ইমানিয়াতের দিকের সাথে সাথে ইনসানিয়াতের দিক। একদিকে বাতিল ফেরকা ইসলামের নামে, অন্যান্য ধর্মের নামে অধর্ম উগ্রবাদ, ওরাও বিভিন্ন ধর্মের নামে যে গোষ্ঠীবাদী রাজনীতি, অপরাজনীতি, গোষ্ঠীবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করে সত্য প্রবাহ রুদ্ধ এবং জীবন মানবতাকে ধ্বংস করছে। একই সাথে বস্তুবাদী মতবাদও একক বস্তুবাদের ভিত্তিতে একক গোষ্ঠীবাদী রাষ্ট্র কায়েম করছে, বিশ্ব কাঠামোকে ধ্বংস করে দিচ্ছে, মানবতা বিরোধী করে দিচ্ছে। এর চেয়েও মারাত্মক রাষ্ট্র বিশ্বকে রুদ্ধ এবং জীবনকে ক্ষতি করার চরম ক্ষতি হচ্ছে মানব সত্তাকে ধ্বংস করে, ইনসানি ওজুদকে ধ্বংস করে মানুষকে বস্তুবাদী সত্তার মাধ্যমে অমানুষ, মানবতা বিরোধী হিংস্র জীবে পরিণত করছে। মানব জীবন আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলা নিজেকে রাব্বিন নাস, মালিকিন নাস হিসেবে পরিচয় দিয়েছেন। সে মানুষ আল্লাহ তাআলার প্রিয় সৃষ্টি। আল্লাহ তাআলা নিজেই কোরআনে পাককে জিজ্ঞাসা করছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কে তোমাকে হে আমার প্রিয় সৃষ্টি তোমার রব থেকে কে আলাদা করলো? কি সেই বাধা তুমি আমি আমার দিকে আসতে পারছো না? এটা স্মরণ করে দেওয়া, জাগ্রত করে দেওয়া, এই বাধাগুলো দূর করতে হবে। মন মগজের উপরে যে হিজাব, দুনিয়াকে মিথ্যার মধ্যে নিমজ্জিত করে রাখার যে চক্রজাল, এই চক্রজালের কারণেই বিশ্বের অধিকাংশ মানুষ নবীর নাম মোবারকও জানে না, আল্লাহ তাআলার নাম মোবারকও জানে না, জীবন নিজের।
জীবনকেই জানে না আসলে, এভাবে মিথ্যার অন্ধকারে অবরুদ্ধ হয়ে আছে। আবার এই অবরুদ্ধ অবস্থায় যে সে আছে তাও সে বুঝতে অক্ষম। মানুষ যখন মিথ্যায় থাকে তখন তার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সে যে মিথ্যায় আছে সেটা সে বুঝতে অক্ষম হয়ে যায়, তার আত্মার দৃষ্টিশক্তি নিভে যায়। এই অবস্থা থেকে আমরা মানুষকে উদ্ধার করতে হবে। তাই দুনিয়াব্যাপী সব ইমানদার ভাই বোনদেরকে ইসলামের মূল আকীদা, পবিত্র আদর্শ, পূর্ণাঙ্গতার সংগঠন, কলেমার সংগঠন, বদর উহুদ কারবালার সংগঠন, আমাদের আইম্মা কেরাম আউলিয়া কেরামের আমানত, আমাদের আহলে সুন্নাত জামাতের জাতীয় রূপরেখা, পূর্ণাঙ্গ রূপরেখা, বিশুদ্ধ রূপরেখা বিশ্ব সুন্নি আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দ্বীন মিল্লাতকে এগিয়ে নিতে হবে এবং আমাদের দ্বীনের যে পূর্ণাঙ্গ রূপরেখা, আমাদের আকীদা, আমাদের রুহানিয়তের সাথে আমাদের রাষ্ট্র জীবনের রাষ্ট্রীয় অধ্যায়, বিশ্ব অধ্যায়, সব মানুষের মুক্তির যে দিশাদিক দর্শন, বিশ্ব ব্যবস্থা পরিচালনার গোষ্ঠীবাদী দস্যু বৃত্তি থেকে, স্বৈরতান্ত্রিকতা থেকে প্রতিটি মানুষের জীবন দুনিয়াকে আজাদ আমান রাখার জন্য ইনসানিয়াত, ইনসানিয়তের রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা আমাদেরকে দুনিয়ার সামনে আজকে তুলে ধরতে হবে। ইনসানিয়তের রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা ভুলে যাওয়া মানে কলেমার আত্মার পর জীবনের দিন ভুলে যাওয়া, ইসলামের যে জিন্দেগি দিয়েছে সব মানুষকে রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থার যে সেই অধ্যায় ভুলে যাওয়া, প্রচলিত ভাষায় ইসলামের তথা ইসলামের মূলধারা আহলে সুন্নাত জামাতের রাজনীতির মৃত্যু হওয়া, এই মৃত্যুর পরিণতি হচ্ছে বাতিল সরকার বস্তুবাদের ধর্মের নামের অধর্ম উগ্রবাদের জীবন বিরোধী, সত্য বিরোধী রাজনীতি, অপরাজনীতি, গোষ্ঠীবাদী রাষ্ট্র বিশ্ব হওয়া, যা মানব জীবনের জন্য যাচ্ছে ধ্বংস, আর কিছুই হতে পারে না। এ থেকে মুক্তির জন্য আমাদেরকে কাজ করতে হবে আউলিয়া কেরামের গোলাম সৈনিক সন্তান হিসেবে। আজকে অনেকক্ষণ ধৈর্য সহকারে বক্তব্য শোনার জন্য আউলিয়া কেরামের প্রেমে, সেই প্রেমেই তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, উপস্থিত থাকার জন্য সবাইকে অনেক অনেক মোবারকবাদ। জরুরি হচ্ছে এই যে আমরা তাদের মিশন নিয়ে প্রত্যেককে জীবনের সর্বোচ্চ দায়িত্ব হিসেবে কাজ করতে হবে। আজকে এটা মিল্লাতের মুক্তির যুদ্ধ, মানবতার মুক্তির যুদ্ধ, এই সুন্নি আন্দোলনে ইনসানিয়াত। তবে এই যুদ্ধ অস্ত্রের যুদ্ধ নয়, বোমার যুদ্ধ নয়, এই যুদ্ধ জ্ঞানের যুদ্ধ, ভালোবাসার যুদ্ধ। এই যুদ্ধে আমাদেরকে অবশ্যই জয়ী হতে হবে। আমরা প্রত্যেকেই আউলিয়া কেরামের গোলাম সৈনিক হিসাবে মিল্লাত ও মানবতার মুক্তির মুক্তিযোদ্ধা সৈনিক হিসাবে এগিয়ে যেতে হবে। এখন আজকে আমাদের জন্য অনেক এহসান রহমত, বাবাজান কেবলা শরীর অত বেশি সুস্থ নেই, আমাদের জন্য এটা খাজা বাবার রহমত এহসান যে বাবাজান কেবলা আজকে তশরিফ এনেছেন, আমরা তাকে পেয়েছি। খাজা বাবার আজকের যে ওয়ারাসাত, গাউসে পাকের যে ওয়ারাসাত, বাবাজান।
এতক্ষণ সময় দান করেছেন আমাদেরকে, আমরা তার কাছে অনেক শুকরিয়া। আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আউলিয়া কেরামের দরবারে শুকরিয়া। এখন বলার দরকার তার মূল্যবান নসিহত আমাদেরকে দান করবেন। ফি আমানিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ।